দিনাজপুরে আসছি ঘুরতে, কিন্তু কারে নিয়ে ঘুরমু, কে আমার নিয়ে ঘুরবো, কোনো মানুষ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দিনাজপুরের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে যাইতেছি গাজীপুর, সরি, দিনাজপুর কান্তানগড় মন্দিরে। তো কান্তানগড় মন্দিরের নামটা অনেকেই শুনছি, বাড়ি থেকে শুনে আসছি। আমার ভাই একবার বলছিল এই মন্দিরটা অনেক বড়, যাও দেখতে পারবা, এখানে নাকি জাদুঘর আছে। তো আপনাদেরকে প্রথমেই বলতেছি, গেছিলাম কান্তানগড় মন্দিরেই, মন্দিরের আশেপাশে দৃশ্যটা, মন্দিরটা দেখলাম, আপনাদেরকে দেখাইবো। কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে, ওই মন্দিরটা নাকি 4টার ভিতরে বন্ধ হয়ে যায়, 4টা থেকে 5টার ভিতরে বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা একটু লেট করে গেছিলাম। তো এই দেখতে পারতেছেন, আর গেছিলাম আমাদের পরিবারের সবাই মিলে গেছিলাম, কারণ পরিবারের সবাই মিলে ঘুরতে ভালোই লাগে। আর এই হচ্ছে আমার খালাতো ভাই। তো এদিকে আমার এদিকের দৃশ্যগুলো দেখে হাসি পায়, মানে রাস্তার আশেপাশে পরিবেশগুলো ভালোই লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু এই যে ভ্যান গাড়ি দিয়ে ঘোরাঘুরি করতে হয়, মানে যেদিকে যাবে ভ্যান গাড়িতে যাইতে হয়। তো আমরা তো ভ্যানেতে উঠে, মানে ভ্যান দিয়ে চলাচল করতে অভ্যস্ত নই, আমরা সবসময় অটো, সিএনজি বা বাস এগুলা দিয়ে চলাচল করি। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম কান্তানগড় মন্দিরে। এখানে দাঁড়িয়ে আছেন আমার ভাই, আমার দুইটা ভাই, আমার ছেলে, আর ওইটা হচ্ছে আমার খালু, ওনার বাড়ি হচ্ছে বরিশাল, উনি আমাদের সাথে আসছে। তো কান্তানগড় মন্দিরটা আপনাদেরকে দেখাই। এই মন্দিরটা অনেক ভালো লাগছে, তবে এই মন্দিরের একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন নকশাগুলো কত সুন্দর। তো আমি এর নাম শুনছি অনেক, এবারই প্রথম দেখলাম, ফোনে দেখছি, মোবাইলের মধ্যে অনেকবারই দেখা হয়েছে, কিন্তু কাছ থেকে দেখা হয়নি। তাই ভাবলাম যেহেতু আসছি, আর কাছাকাছি না, আমরা যে এখানে আসছিলাম দিনাজপুর কাহারোল, এখান থেকে প্রায় 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে এখানে আসছি, আবার 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে যাবো। যে দেখেন কারুকাজগুলো দেখেন কত সুন্দর করে দৃশ্য, নকশাগুলো একটু খেয়াল করে দেখবেন। আর এদিক দিয়ে আমরা মন্দিরটা দেখা হয়ে গেছে, এখন সামনে নাকি জাদুঘর আছে, আমার খালাতো ভাই বলতেছে সামনে জাদুঘর আছে, ও চিনে, ওদের বাড়ির কাছেই। তো আমরা এখানে আশেপাশে পরিবেশটা দেখতেছি, আর সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় 5টা 6টার কাছাকাছি বেজে গেছিলো। আর আমরা জানি না যে আজকে আমাদেরকে এখানে নিয়ে আসবে। আমরা ভাবছিলাম যে আমাদেরকে পাশে একটা শিশু পার্ক আছে ওইখানে। আর এখানে দেখেন কত মানুষ, কত মানুষের আনাগোনা, সন্ধ্যা হয়ে গেছে, তারপর কত মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অনেক একটা কয়েকজন বুইড়া বুইড়া চাচাকে দেখলাম, তারা সুন্দর করে স্টিকার দিয়ে, মানে সেলফি স্টিক দিয়ে ছবিগুলো তুলতেছে, ভিডিওগুলো করতেছে। তো আমি দেখতেছি, আর আমার মা ছিল আমার সাথে, আমার মারে বলতেছি দেখেন ওরা কিভাবে ছবি তুলতেছে দেখেন। আর আমরা যখন একটু ক্যামেরা অন করি, আমার মা বলে এই সবগুলো ভিডিও করতে হবে না, সবগুলো ভিডিও করো কেন, ফোনটা বন্ধ রাখো, এরকম করতেছে। তো আমার মার আমি বলতেছি দেখেন ওই আঙ্কেলগুলো কিভাবে ভিডিও করতেছে। আর এই হচ্ছে জাদুঘর। তো জাদুঘর নাকি এখন বন্ধ হয়ে গেছে। পাশে আশেপাশে লোকেরা বলতেছে যে এখানে যাইতে পারবেন কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না, শুধু এটা দেখতে পারবেন, ভিতরে যাওয়ার অনুমতি দেবে না, কারণ এখানে সন্ধ্যা হয়ে গেছে। তারপরেও ভাবলাম যে যেহেতু এত কাছে আসছি একটু সামনে আগায় দেখি সামনের পরিবেশটা কেমন। তো একটু দেখতে পাচ্ছেন কাউন্টার, মানে জাদুঘরের এইখান দিয়ে ঢুকতে হয় কাউন্টার আর কি। তো আমরা, আমার ভাই ছিল, আমার ছেলেরা ছিল, ভাবলাম যে কয়েকটা ভিডিও করে নিই, ছেলেদেরকে একটু ছবি তুলে নেই। তারপরে আমার মা, আমার আন্টি ওইখানে গল্প করতেছে সিকিউরিটির সাথে যে ঢুকতে দিবে নাকি না, ওনারা বলছে ঢুকতে দিবে না। যাই হোক, ঘোরাঘুরি করে এখান থেকে আবার ফিরতে আসছি। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে। এখানে নাকি বছরে একবার মেলা হয় কান্তানগড় মন্দিরের মধ্যে, অনেক বড় মেলা হয় কান্তানগড়। তো আমরা যেহেতু মেলা সিজন, আমরা এমনিতে গেছিলাম ঘুরতে, আবার ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। তো এদিক দিয়ে আমার ছেলেরা, অনেক মানুষ, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমার ছেলেরা দুষ্টুমি করতেছে, ওরা বলতেছে আরো থাকবে, তো সন্ধ্যা হয়ে গেছে, এমন বাতাস ছাড়ছে। তো এই যে আমরা আর এই যে আমরা ঘোরাঘুরি শেষ করে এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর আগে এখন বাড়িতে চলে যাইতেছি। তো আকাশের পরিবেশটা একটু দেখেন কি অবস্থা, আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। তো এই আর কি, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।